হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর এটা তিন নম্বর পর্ব। আর দেখো এখন আমরা অটোয় উঠে পড়েছি, এখন নতুন আরেকটা হোটেলে এসে পড়েছি। এই হোটেলটা বিচের থেকে মাত্র দু মিনিট লাগে। আর এই ভিডিওটা আমি যেটা করেছি, আমাদের যেই হোটেলে এখন আছি সেটা দু তিন দিন পর, সেই জন্য ঘরটা একটু যখন দেখাবো অতটা গুছানো নেই, কারণ আমরা চারদিকে জামা কাপড় মিলে রেখেছিলাম শোকাবার জন্য। যাই হোক, চলো দেখো তোমাদের দেখাচ্ছি কি সুন্দর হোটেলটা। সবথেকে ভালো এই হোটেলের রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের নাম গন্ধরাজ। খেতে অসাধারণ, পুরো ঘরের মতো একদম হালকা, কিন্তু হেভি সুন্দর টেস্ট। দেখো ক্রিসমাস উপলক্ষে কত সুন্দর সাজানো হয়েছে, আর আরও সাজানো চলছে। আমি যখন ভিডিওটা করেছি তখন এইটুকু হয়েছে। আর এই দেখো কি সুন্দর অ্যাকোরিয়াম আর কত রকম মাছ। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে নানান রকম ভিডিও আছে, তোমরা চাইলে সেগুলো দেখতেই পারো। দেখো কত সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো কিন্তু। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো, তাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। চলো তাহলে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। দেখো এই দিক দিয়ে এইভাবে আসতে হয়, ভেতরে ঢোকার রাস্তাটা এইরকম। আর আমাদের সেকেন্ড ফ্লোরে ছিল, এই যে ইবুসোনা আর ওর বাবা যাচ্ছে, আর আমি পেছন পেছন যাচ্ছি ভিডিও করতে করতে। পুরো সোজা যেতে হবে, সোজা যাওয়ার পরে এই যে লিফট, আমি একটু কেটে দিয়েছিলাম, নাহলে বেশি লং হয়ে যাবে সেই জন্য। আর আমার ইবুর সবথেকে পছন্দ হয়েছে এই লিফটটা, ওই আগে গিয়ে খুলছে আর ওই আগে বন্ধ করছে। ও হচ্ছে লিফটের অপারেটর, তাই তো?
আমি লিখতে অপারেটর না। হাই বন্ধুরা, কেমন আছো? আমার মা এখন গায়ে চাদর দিয়ে তোমার সাথে সাথে গল্প করছে।
দেখো লিফটে উঠে গেছি, এই যে সব সুইচ ফুইচ ও টেপাটিপি করছে, দু নম্বর ফ্লোর। তাই দেখো লিফটের ভেতরটাও কত সুন্দর। দেখো লিফটের ভেতরে কি করছে পাগলামি,
আমি পাগলামি করছি না,
ও একটু দুষ্টু পাগল।
আমি দুষ্টু
দেখো এসে গেছে। চলো এইবারে আমাদের সাথে তোমরাও আমাদের রুমটা দেখাবো। আর এই হোটেলের রুমের ভাড়া এখন এখন তো ক্রিসমাসের সিজন, সেই জন্য জানি না মানে বেশি কিনা, অন্য সময় কত হয় জানা নেই, কিন্তু এখন সাড়ে তিন হাজার টাকা করে কিন্তু ভাড়া পড়েছে আমাদের। মনে হয় একটু বেশিই পড়েছে রুম আন্দাজে, কারণ ক্রিসমাস বা কোনো অকেশন থাকলে একটু বেশিই হয়।
হুম হুম।
দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। এই দেখো বেডটা কিন্তু খুব ভালো, ওই হোটেলের থেকেও বেশি নরম সুন্দর বেড। আর অনেক কিছু আছে, আর জামা কাপড় বা জিনিসপত্র রাখার ডয়ার, চার পাঁচখানা ডয়ার আছে, সব আছে রাখার জন্য, জামা কাপড় রাখার জন্য আছে। আর আমাদের টিভিতে ডিজনি আর হাঙ্গামা ছিল না, আমরা বলে ওটা রিচার্জ করিয়ে দিয়েছে আমাদের, বলেছে ওই চ্যানেল দুটো দিতে। আমার ইবুতে ডোরেমন আর সিনচ্যান দেখবে। আর জামা কাপড়গুলো এইভাবে শোকাচ্ছিলাম, বাইরে মেলা ছিল তাও ভেজা ছিল তো, তার জন্য এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু ভালো রুমটা।
খুব বাজে।
আর এখানে স্টাফদের ব্যবহারও খুব ভালো। আর সবথেকে ভালো এখানের কিচেনটা, মানে রেস্টুরেন্টটা, ওখানে কিন্তু খাওয়া দাওয়ার টেস্ট আলাদা, মানে খুব সুন্দর। আর এই দেখো টয়লেট,
ও মামা, আমার
আর এখানে গিজারও আছে। আর এই রুমটা এসি রুম। আর দেখো আমরা এখন রেডি হচ্ছি। এটা হচ্ছে সেই দিনের ভিডিও যেদিন আমরা ওই হোটেল ছেড়ে সকালে এসেছি, সেই দিনের। স্নান টান করে ফ্রেশ হয়ে আমি আর ইবু আর ইবুর বাবা সবাই রেডি হয়ে গেছি। ফার্স্টেই পুজোটা দিয়ে নেবো, জগন্নাথের দর্শনের খুব দরকার, ইবুর ফার্স্ট টাইম, সেই জন্য আমরা তাড়াতাড়ি আগে পুজোটা দিয়ে নিয়েছি, তারপরে অন্য কিছু। দেখো আমি কুর্তিটা পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। ইবু এখনও চুল আঁচড়াচ্ছে।
থাকিস কোথায়?
এই তো যাও।
চলো এ দেখো ইবু দৌড় লাগিয়েছে, নাচানাচি করছে আনন্দে, ঘুরতে এসেছে বলে কথা। এই যে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো ফের লিফটে উঠে গেছি, লিফট থেকে নেমে এখন হাঁটছি। ইবু আর ইবুর বাবা অনেকটা এগিয়ে গেছে, এখন একটা টোটো ফোটো দেখতে হবে। আর এখানে একটু তোমাদের দৌড়াদৌড়ি করতেই হবে, অটো রিক্সাওয়ালাগুলো যে যেরকম পারে যার কাছে সেরকমই দাম নেয়। আর সেদিনের তো ভিডিওটা আমি রাতের দেখিয়েছিলাম, দিনের বেলা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, কত বড় বড় গাঁদা ফুল।
দেখো কত সুন্দর। আমি ভাবলাম দিনের বেলাও একটু ভিডিও করে দেখাই। এইটা হচ্ছে যেদিন এসেছি সেই দিন, তখনও সাজানো হয়নি হোটেলটা। ক্রিসমাসের একদিন আগে থেকে সাজানো শুরু করেছে, বাট আমরা ক্রিসমাসের দিনই চলে যাব, সেই জন্য পুরোটা দেখা হয়নি সাজানোটা কেমন লাগবে।
কালকে দেখছি
রাতে যেরকম সুন্দর লাগবে, আমরা তো আর রাতে থাকবো না, ক্রিসমাসের দিন ট্রেনে থাকবো। খুব সুন্দর লাগছে কিন্তু। আর এখানে ওই অ্যাকোরিয়ামটা ঢাকা দিয়ে রেখেছে দিনের বেলায়, জানি না কেন। সকাল মানে মাছ ঘুমাচ্ছি বলছে, সকালের দিকে হয়তো ওরকম ঢাকা দেয়া থাকে, ভোরবেলার দিকে আবার হয়তো বেলায় খুলে দেয়।
মাছরা ঘুমাচ্ছে।
চলো এখন আমরা একটু যাব পুজো দিতে। আর এই গাছগুলোকে, এই ফুলগুলোকে কি বলে আমার জানা নেই নাম, তোমাদের জানা থাকলে বলো তো এগুলোর নাম কি। ও হলুদ লাল, আমি হলুদ আর লাল আর এই পিঙ্কটা ফার্স্ট টাইম দেখলাম। একটা হয় পিঁয়াজি কালারের টাইপের, সেটা দেখেছি এর আগেও। দেখো এখন আমরা টোটোয় উঠে গেছি, আর এটা টোটোর থেকে ভিডিও করেছি আমি, কত সুন্দর লাগছে। এখন যাব জগন্নাথের দর্শনের জন্য। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
হুম, জয় জগন্নাথ, জগন্নাথ মহাপ্রভু।
জগন্নাথ মহাপ্রভু।
যারা আমার ভিডিওটা দেখছে তাদের যেন সবাইকে খুব ভালো রাখে, তার মা বাবা তাদের মা বাবাকে যেন দীর্ঘ আয়ু দেয়, এইটুকু আমি জগন্নাথের কাছে
চার্জার নিয়েছো তো?
ও মামা, ওই বেবি জগন্নাথের নাম কি?
বললাম, কামনা করি। আর এই যে এখন আমরা নেমে গেছি টোটো থেকে, আর যেতে যেতে দেখো এই এরকম একটা পেয়েছি, ঠাকুরের ছবি ফবি আঁকা ছিল ওখানে, মনে হয় দুর্গা ঠাকুর ওঠে, সেই জন্য তারই মানে পোস্টার লাগানো ছিল, সেটা দেখালাম।
শুভশ্রী জগন্নাথ।
আর এই রাস্তা দিয়ে সোজা গেলেই হচ্ছে পুরীনাথে Puri পুরীর Jagannath মন্দির। দেখো চারদিকে কত কিছু বিক্রি হচ্ছে, বেলুন, চায়ের দোকান, এই ওই ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো তোমরা? আর ভালোই ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। এই সময় একদম অনেক লাইন পড়ে গেছিলো পুজো দেওয়ার। আর এখানে দেখো একটা মা কালীর মন্দির, আমি ভিডিও করে জুম করে দেখিয়েছি অল্প একটুকুনি। দেখো চলো সোজা যাই, এই দেখো মন্দির দেখা যাচ্ছে। ফোন তো ভেতরে অ্যালাউ নেই, তাই আমি বাইরে থেকেই দেখালাম তোমাদের জগন্নাথের মন্দির। এখানে নাকি জগন্নাথ দেবকে সকাল ব্রাশ সকালে ব্রাশ করা থেকে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার যেভাবে মানুষরা তাদের জীবন বহন করে সেইভাবেই নাকি পুজো হয়।
এরকমই গল্প শুনলাম। আর জগন্নাথের পুজো কিন্তু না খেয়ে করতে নেই, কিছু খেয়ে আসতে হয়, মানে মাছ মাংস ডিম ছাড়া ভেজ খেয়ে পুজো করতে হয় জগন্নাথ দেবের। তা এখানেই শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।